হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তো গুড মর্নিং, আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, আলু ভাজা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নুন মাখিয়ে নিলাম নরম হওয়ার জন্য। আর এটা হচ্ছে সকাল সকাল সকালের ব্রেকফাস্ট। তো আলু ভাজা রুটি বানাবো। আর এই দিকে এখানে আমন বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম সমস্ত কিছু ভিজিয়ে রাখা হয়েছে, যেটা আমার বরমশাই সকাল সকাল খাচ্ছে এখন। তো আমরাও সবাই অল্প অল্প করে খাচ্ছি, খেতে ভালো লাগে না, একদম বাজে লাগে, তো খাচ্ছি। সাথে খেজুর আছে, আর এখানে আছে ছোলা, সোয়াবিন আর তরকার ডাল, যেটা ভিজিয়ে অঙ্কুর গজাবে সেটা খাবে, সেটা খেলে খুব উপকার উপকার। তো তাই জন্য চলো এখানে আটাও মেখে নিয়েছি। আটা মেখে নিয়ে আটা মেখে রেখে দিই। ততক্ষণে এখানে দুধটা সকাল সকাল জাল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গরুর দুধ, যেটা আমার বরমশাই খায় বলে সকালবেলা গোয়ালা দিয়ে গেছে। আর এখানে আলু ভাজা কিন্তু রেডি। আর আমি কিন্তু লতিটা রাত্রেবেলা ছুলে রেখেছিলাম, কারণ সকালে তো লতি ছোলা ছোলা সম্ভব হয় না, তাই রাতে ছুলে রেখেছি। আর আমি কিন্তু আলু ভাজা রুটি খাইনি, আমি কিন্তু এখানে খেলাম টিফিনে পান্তা ভাত আলু ভাজা দিয়ে, যেটা আমার খুব ফেভারেট। আমাদের মানে আমার ছেলে আর আমার খুব ফেভারেট এটা আলু ভাজার পান্তা ভাত, তো ওটাই আমরা খেয়েছি। তো সকালে রান্নাবান্না সেরে কমপ্লিট করে কাজ। তো আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো দিয়ে নিলাম। না সকাল সকাল না, একটু বেলা হয়েছে, সমস্ত কাজ বাজ সেরে পুজো দিয়েছি। তো তো চলো এরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। তো এখানে কিন্তু করেছি লোটে মাছ, দেখতে পাচ্ছ। তো তোমরা কেমন কে কেমন খাও জানি না, তো আমাদের ঘরে এটা মাখা মাখা খায়, অনেকে শুকনো খায়, ঝুড়ো খায়, ঝোল খায়, গা মাখা খায়। তো আমাদের এটা কষা কষা মাখা মাখা হয়, শুকনোও হয় না আবার ঝোলও হয় না। তো এটা হচ্ছে লোটে মাছ আজকে দুপুরের খাবার। আর এটা হচ্ছে লতি, পেঁয়াজ দিয়ে লতি ভাজা ভাজা। তো কালকের একটু ডাল আছে, তো আর কিছু আজকে করিনি, যেহেতু বৃহস্পতিবার সময় লেগে যায় কাজ করতে, পুজো দিতে। তো তারপর এখানে স্যালাড আছে খাওয়াতে, মানে বুঝতেই পারছো। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার যত ফল ছিল সমস্ত কেটে কুটে আমার বরমশাইকে দিয়েছি। তো আমিও সাথে কিছু ইচ্ছা হয় খাই, ইচ্ছা হয় খাই না, তো ও খাবে, আমিও একটু আধটু খেলাম খেলাম না খেলাম না খেলাম। তো আজকে আমি একটু খাবো, তো আমার রোজ রোজ ভালো লাগে না খেতে ফল। তো এইটা আমি আমার খুব ফেভারেট জিনিস, মানে খুব প্রিয় পেয়ারা, ডাসা পেয়ারা, যেটা ঠাকুরকে প্রসাদে দিয়েছিলাম, তো সেটাই আমি এখন খাচ্ছি। তো আজকের দিনটা সারাটা দিন দেখতেই পাচ্ছ ঝটপট করে কীরকম কেটে গেল। তো দিনের বেলায় আমাদের সবারই সময় হয় না একদম, সারাদিন কাজের মাঝখানে। তারপরে হঠাৎ করে খুব ইচ্ছে হলো আমার বরমশাই যে একটু ঘুরে আসি, আর ঘরে বসে ভালো লাগছে না। তো অনেক দিন পর বেরিয়ে পড়লাম কোথায়, তো চলো দেখাচ্ছি। তো সাথে দিদাকেও নিয়ে নিয়েছি।
আমাদের সাথে। তো রওনা দিলাম, বেশ ভালোই লাগছে, চারজন মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম।
আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলবো না, সাথে থাকো তাহলেই দেখতে পারবে। ভিডিওটা কিন্তু স্কিপ করো না কেউ, অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। তো এইভাবে হাসি ঠাট্টা করতে করতে আনন্দ করতে করতে চললাম। তো তারপরে একটু নেমে মিষ্টি নিয়ে নিলাম, আর এইবারে পৌঁছে গেলাম। তো বোন তো হ্যাঁ বলে নি আগে, বোনের বাড়ি চলে এসেছি। আর বোন এখানে গরম গরম চা বানিয়ে নিয়ে আসলো আমাদের সবার জন্য। তো আমরা চলে এসেছিলাম হঠাৎ করেই বোনের বাড়িতে বোনকে সারপ্রাইজ দিতে। বোন তো সারপ্রাইজ হয়ে গেছে একদম হট করে, যে এতদিন পর প্রায় চার মাস পর বোনের বাড়িতে বরকে নিয়ে গেলাম বরমশাইয়ের সাথে। ওর অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ও তো যাওয়ার মতন অবস্থায় ছিল না, তো এই যাওয়া হলো। আর এটা হচ্ছে আমি, যাকে তোমরা সবাই চেনো, আর ইনি হচ্ছেন আমার বোনের শাশুড়ি মা। তো বোন কিন্তু ঘুগনি বানিয়েছিল, তো গরম গরম ঘুগনি আমাদের সবাইকেই দিয়ে দিল খেতে। আর আমরা কি হ্যাংলার মতন বসে পড়লাম খেতে। তো ঘুগনিটা কিন্তু নিরামিষ বানিয়েছিল, খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল। Thank you বোন। তো চলো এবার টেস্ট করে দেখি। হুম, দারুণ দারুণ। আর গরম গরম ছিল, খুব ভালো লাগছিল খেতে। তো আমি তো খাচ্ছি, দেখছো তোমরা, তোমার বরমশাইও খাচ্ছে, একটু দেখো। তো তারপর খাওয়া দাওয়া করে রওনা দিলাম। অনেক রাত হয়ে গেছিলো, ট্রেনে করে ফিরলাম, যেহেতু বাস পাইনি, কোনো অটো পাইনি। আর বুক করেছিল কিন্তু বুকিংটা ঠিক মতন হচ্ছিলো না, একটু সমস্যা হচ্ছিলো। তাই এসে স্টেশনে বসে পড়লাম, ট্রেন ধরলাম, তারপরে কি আর বাড়ি চলে আসলাম। তো আজকের মতন টাটা বন্ধুরা।